যারা পুলিশ হতে যাও বা সমস্ত পুলিশ চাকরি প্রার্থীদের জন্য খুবই একটা ভালো খবর। যারা WBP SI পরীক্ষা দিয়েছো, পরীক্ষার রেজাল্ট কিন্তু এখনও দেয়নি, কিন্তু তবুও কিন্তু দেখো একটা নোটিশ দিয়েছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের। সেই নোটিশটা কিন্তু আজকে আমি পড়ে শোনাচ্ছি। দেখো, West Bengal Police Recruitment Board, Araksha Bhavan, fifth floor, six Cross Road, Block D J, Sector two, Salt Lake City, Kolkata seven triple zero nine one. Recruitment to the post of Sub Inspector of Police, Unarmed and Armed Force. ঠিক আছে, এসআর যে আনআর্মড এবং আর্মড ফোর্সের যে ভ্যাকেন্সি বেরিয়েছিল সেইটা সম্পর্কে বলেছে। Tentative date of physical measurement P M T and physical efficiency test P E T, এর ডেট কিন্তু সম্ভাব্য তারিখ কিন্তু তোমাদের এখানে দিয়েছে। বলছে the physical measurement test P M T and physical efficiency test P E T for recruitment to the post of sub inspector unarmed, মানে U B unarmed branch and armed branch A B in West Bengal Police দু হাজার চব্বিশ will commence on and from seventeen November দু হাজার পঁচিশ, অর্থাৎ সতেরোই নভেম্বর সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে কিন্তু এটা হবে থ্রি রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড, মানে এই তিনটে জায়গায় কিন্তু তোমাদের এই রানটা হবে। ঠিক আছে, সতেরোই নভেম্বর তিনটে জায়গায় কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু রানের জায়গাটা ফিক্সড করেছে এবং সেটা কিন্তু সম্ভাব্য তারিখ। এখনও কিন্তু রেজাল্ট এখনও দেয়নি, কে কে পাস করেছে কে ফেল করেছে অনেকেই কিন্তু এখনও জানে না। ঠিক আছে, তা সত্ত্বেও কিন্তু তোমাদের এই ডেটটা কিন্তু দিয়েছে। তো সবাই এই ডেটটা মাথায় রেখেই কিন্তু দৌড় প্র্যাকটিস করো। দৌড় কিন্তু তিন মিনিটে আটশো মিটার দৌড়টা কিন্তু সবাই প্র্যাকটিস করে দাও। সবাইকে বলবো এখন থেকে দৌড়টা প্র্যাকটিস করে দাও। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে এটা জানানোর উদ্দেশ্যই ছিল ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবে, পরবর্তী ভিডিও সবার আগেই পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Okay, bye, tata.